এখানে এই লোকটি ডিম ভাজতে থাকলে ঠিক তখনই হোটেলের মালিক এসে ডিমের উপরে পেরাক ছিটিয়ে দিতে থাকে। আর পেরাক ছিটানো হয়ে গেলে ডিমটি এপাশ ওপাশ করে ভালো করে নাড়তে থাকে যাতে পেরাকগুলো দেখা না যায়। তখনই হোটেলের কর্মচারী এসে বলে, আরে আরে মহাজন, আপনি এই চুলার কাছে কি করতেছে? আরে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখি ওভেনে ডিম পুড়ে যাচ্ছে, তাই তো এসে নাড়ানাড়ি শুরু করে দিলাম। মহাজন, আমি রুটি বানানোর জন্য ময়দা নিয়ে আসতে গেছিলাম। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রুটি বানিয়ে নিয়ে আসো, কাস্টমার ওদিকে বসে আছে। আচ্ছা ঠিক আছে, মহাজনের চাল তো আমি ধরে ফেলেছি, এখনই আমার বন্ধুদেরকে বিষয়টা জানাতে হবে। এটা বলে সে তার বন্ধুদেরকে ফোন দিয়ে সব ঘটনা খুলে বলে। এদিকে মহাজন কাস্টমারের কাছে এসে বলে, বলেন ভাই আপনারা কি খাবেন? আজকে যেই গরম, ভাত তো খাওয়াই যাবে না, ডিম আর রুটি ভাজি হলেই চলবে। তাই তাহলে তো আপনাদের জন্য আজকে সুখবর আছে, আজকে আমাদের হোটেলে একটি অফার চলতেছে, যে এক বসাতে বিশটা রুটি খেতে পারবে তাকে বিশ হাজার টাকাই পুরস্কার দেওয়া হবে, আর যদি খেতে না পারে তাহলে বিশটা রুটির ডাবল দাম দিতে হবে। এটা শুনে একজন লাফ দিয়ে উঠে এসে বলতে থাকে, আমরা যদি দুজনে মিলে চল্লিশটা রুটি খাই তাহলে কি আমরা চল্লিশ হাজার টাকাই পাবো? হ্যাঁ হ্যাঁ দুজনেই পাবেন, কিন্তু হেরে গেলে আপনারা দশ হাজার দশ হাজার করে আমাকে বিশ হাজার টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনি ডিম আর রুটি নিয়ে আসেন, আমরা খেলার জন্য একদম প্রস্তুত আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে তো হলোই, আমি এখনই গিয়ে ডিম আর রুটি নিয়ে আসতেছি। এটা বলে সে চলে আসে কর্মচারীর কাছে আর কর্মচারীকে বলতে থাকে, আরে আর কতক্ষণ সময় লাগবে রুটি ভাজতে, কাস্টমাররা তো বসে আছে। এই তো মহাজন হয়ে গেছে, আমি তুলে দিতেছি, আপনি কাস্টমারদেরকে দিয়ে আসেন। তারপরে মহাজন আর কর্মচারী দুজনেই রুটির প্লেট নিয়ে কাস্টমারের কাছে চলে আসে। এই নেন ভাইজান আপনাদের গরম গরম রুটি আর ডিম ভাজি। এই যে রিঙ্কু, তুমি ওদেরকে হাত ধোয়ার জন্য পানি এগিয়ে দাও। এটা শুনে কর্মচারী পানি এগিয়ে দিলে তারা হাত ধুয়ে খাওয়া শুরু করে দেয় আর বলতে থাকে, ডিম ভাজি আর রুটি তো আজকে অনেক টেস্টি হয়েছে। আহা, আরে কি ব্যাপার, আমি তো কিছু বুঝতেছি না, ওরা তো শুধু গপাগপ খেয়েই যাচ্ছে। এটা বলতে না বলতেই একজন, কি ব্যাপার তোমার গলায় কিছু বেঁধেছে? তেমন কিছু না, গলায় একটু রুটি আটকে গেছিল। আরে আমি তো কিছুই বুঝতেছি না, আমি যে ডিমের ভিতরে পেরাক দিলাম ওই পেরাকগুলো কোথায় গেল? এই বেটা এদিকে আয়, একদম সত্যি করে বলবি, আমি যে ডিম ভেজে রেখে আসছিলাম ওই ডিমই কি তুই নিয়ে আসছিস? আরে মহাজন, ওই ডিম ভাজির উপরে মাছি পড়েছিল, তাই তো আমি আবার নতুন করে ভেজে নিয়ে আসছি। আরে বেটা তুই করছসটা কি, এখন তো আমার চল্লিশ হাজার টাকা জরিমানা দিতে হবে।